সম্প্রতি ওয়াকফ বিল নিয়ে রাজ্যে এবং বহির্রাজ্যে কতিপয় কিছু দুষ্কৃতীর দ্বারা ক্ষতিগ্রস্ত বিভিন্ন ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান, তারই প্রতিবাদে অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের উদ্যোগে সাংবাদিক সম্মেলন। বিষয়টি তীব্র প্রতিবাদ জানিয়ে রাজ্যের শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে সরকারের প্রতি আহ্বান জানান তারা। পাশাপাশি দাবি জানান, ঘটনায় যারা আহত হয়েছেন এবং যে সকল পরিবার এবং ধর্মীয় প্রতিষ্ঠান, পাশাপাশি সংখ্যালঘু পরিবারগুলোকে সহায়তার দাবি জানান তারা। বিষয়টি নিয়ে সদর জেলা শাসকের দ্বারস্থ হবেন বলেও জানান অর্গানাইজেশনের সদস্যরা। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি ইয়াসিন মিয়া, সম্পাদক সিরাজ উদ্দিন আহমেদ এবং লোকাল কমিটির সদস্য ফারুকুল ইসলাম প্রমুখ।
মধ্যে আমরা দেখছি পরপর কয়েকটি ঘটনা হয়েছে। রানীবাজারে একটি ঘটনা হয়েছে, কুমারঘাট হয়েছে, পানিসাগর হয়েছে, ধর্মনগর হয়েছে। ইদানিং আমরা গত 16 তারিখ রোজ বুধবার সিধাই মোহনপুরে একটা ঘটনা হয়েছে, যে ঘটনার মধ্যে আমাদের মসজিদ আক্রান্ত হয়েছে, মসজিদের ইমাম সাহেব আক্রান্ত হয়েছেন, এলাকারও কিছু লোক আক্রান্ত হয়েছেন এবং মসজিদের মাইক ভাঙচুর হয়েছে এবং মসজিদের অনেক কিছু আসবাবপত্র ভাঙচুর হয়েছে। তার জন্য আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের মধ্যে আমরা ত্রিপুরা রাজ্যের যাতে শান্তি ফিরিয়ে আসে, তার জন্য আমরা শান্তির বার্তা দিতে যাচ্ছি। আমরা ত্রিপুরা রাজ্যের সরকারকে আমরা সেটা আমরা জানানো দিতে চাই যে অঘটন আমাদের সামনে সন্ত্রাসমূলক ঘটনা কার্যকলাপ চলছে, তাকে অতি সত্বর বন্ধ করার জন্য। কারণ আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি সকলে আমরা মিলেমিশে আছি, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, আমরা সকলে মিলেমিশে আছি, একে অপরের কাজে আমরা সহযোগিতা করি। যেমন আমাদের কুলুবাড়ি গ্রামে একটা মসজিদের কিছু জায়গার প্রয়োজন ছিল, তার পাশে একটা জায়গা ছিল মরণচন্দ্র দেবনাথ নামে। ওই মরণচন্দ্র দেবনাথ আমাদের মসজিদের যতটুকু জায়গার প্রয়োজন ছিল, উনি আমাদেরকে জায়গা দিয়েছে। আবার আমাদের পশ্চিম পাড়া নমপাড়ার মধ্যে তাদের শ্মশানঘাটের দাহ করার জন্য জায়গা নেই। আমাদের একজন ভদ্র মুসলিম মহিলা 5 ঘন্টা জায়গা তাদের শ্মশানে দাহ করার জন্য দান করছে। আমাদের যে একটা ভ্রাতৃ মিলন বন্ধন, এই ভ্রাতৃত্ব মিলন বন্ধনকে আজকে একদল সন্ত্রাসবাদী আমাদেরকে মানুষের মধ্যে হিংসা ঘটিয়ে, মানুষের মধ্যে কাটাকাটি, মারামারি, হানাহানি, এই যে মিলন বন্ধনকে সারা রাজ্যের মধ্যে একটা অশান্তি বিরাজ করার জন্য যে একটা প্রয়াস চলছে, অতি সত্বর যাতে রাজ্য সরকার সারা রাজ্যের মধ্যে একটা শান্তি দিয়ে আমাদের মধ্যে মানুষের মিলন বন্ধন, সারা রাজ্যের মধ্যে মিলন বন্ধনকে অটুট রাখে, তার জন্য আমরা আজকে সাংবাদিক সম্মেলন আমরা ডেকেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।